আসসালামু আলাইকুম। এই বিষয়টা নিয়ে অনলাইনে অনেক কথা হচ্ছে এবং স্টুডেন্টরা বিষয়টা নিয়ে টেন্স, বিষয়টা নিয়ে সামনে ঝামেলাও হবে মোটামুটি বলে দেওয়া যাচ্ছে। যে কি দেখা যাচ্ছে সেটা হলো যে গুচ্ছ বিশ্ববিদ্যালয় থেকে অনেক বিশ্ববিদ্যালয় বের হয়ে যাচ্ছে। যেমন অলরেডি টপ চয়েসের দুইটা বিশ্ববিদ্যালয় সাস্ট কনফার্ম করছে তারা গুচ্ছতে থাকতেছে না, যাবি না জবি জগন্নাথ বিশ্ববিদ্যালয় কনফার্ম করছে যে তারা গুচ্ছতে থাকতেছে না। এবং তারা এক্স্যাক্টলি দুই হাজার আঠারো সালে তাদের যে অবস্থাটা ছিল যে সাস্ট পাঁচটা এমসিকিউ অপশন দিয়ে পরীক্ষা নিত, একদম ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ডের কোশ্চেন দিয়ে বা মোর দেন ইঞ্জিনিয়ারিং কোশ্চেন দিয়ে, জগন্নাথ আঠারো সালে রিটেন প্লাস এমসিকিউ নিছিল, এক্স্যাক্টলি ওই প্যাটার্নে যাচ্ছে। এবং মোটামুটি একটা ট্রেন্ড শুরু হয়েছে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হচ্ছে এবং তুমি দেখবা সময়ের সাথে সাথে আরও বেশ কিছু বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে যাবে। তো এই মোমেন্টে আসলে তোমার একজন ভর্তি পরীক্ষার্থী হিসেবে করণীয়টা কি সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা হবে, একটু মনোযোগ সহকারে শুনবা। প্রথম কথা হইলো, করণীয় করার আগে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে। অনেকে বলছে যে আন্দোলন করব, স্মারকলিপি দিব, এনিথিং গোস। তুমি কান্ট্রির কারেন্ট অবস্থা দেখো, কান্ট্রিতে সংস্কার চলতেছে। সো সরকারের এখন এই মোমেন্টে তোমার ভর্তি পরীক্ষার বিশ্ববিদ্যালয়ের চেয়ে বেশি আরও ইম্পর্টেন্ট বিভিন্ন ব্যাপার আছে চিন্তা করার মতো। এটা এখনও কোনো মেজর কনসার্ন হয় নাই। সো এই জায়গাটাতে প্রথম কথা হলো যে ফোকাস আসতে টাইম লাগবে, অর্থাৎ এটা নিয়ে যদি গভর্নমেন্টেরও কোনো ডিসিশন আসে সেটা আসতে প্রথমত সময় লাগবে, এবং সময়টা এখন না। কেন এখন না এটা বলি, সেটা হলো যে গুচ্ছর চিন্তা ভাবনা মানুষ কখন করে, যখন ঢাবি বুয়েট মেডিকেল শেষ তখন গুচ্ছ। গুচ্ছ কিন্তু কারো মানে নাইনটি পার্সেন্ট স্টুডেন্টের মেজর টার্গেট থাকেই না। মেজর টার্গেট থাকে ঢাবি বুয়েট মেডিকেল, এগুলাতে যদি না হয় তাইলে একটা বড় অংশ গুচ্ছর দিকে যায়। সো এটা নিয়ে চিন্তা এবং আলোচনা পরবর্তীতে আসবে, এই জন্য কিন্তু প্যানিক করাটা যাবে না। এক এক নম্বর পয়েন্ট বললাম। দ্বিতীয় যে পয়েন্ট একটা জিনিস বুঝতে হবে, তোমরা দেখলে না কয়দিন আগে একদল ঢাবিতে সেকেন্ড টাইম চায় আন্দোলন করলো, এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় নিয়ে যখন আন্দোলনগুলো হয় আমাদেরকে বুঝতে হবে বাংলাদেশের প্রায় সব পাবলিক বিশ্ববিদ্যালয় হলো একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। ইউজিসির আন্ডারে থাকলেও তারা একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, অর্থাৎ তাদের নিজস্ব ওন ডিসিশন মেকিং ক্ষমতা থাকে। যদি কালকে সকালবেলা বুয়েট ঘোষণা করে যে না, আমরা একটা স্টুডেন্টের এইচএসসি সিলেবাসের উপর পরীক্ষা না নিয়ে আমি সে টু সে তারা একটা এক্সট্রা করে একটা বই অ্যাড করে দিল যে এই বইটার উপর আমরা পরীক্ষা নিব, এটা নিয়ে গভর্নমেন্টের কোনো সে থাকার কোনো অপশনই নাই। কিন্তু বুয়েট কখনো এটা করবে না। আমি উদাহরণ দিয়ে স্বায়ত্ত শাসনের ব্যাপারটা বুঝাইলাম যে তাদের স্বাধীন ডিসিশন মেকিংয়ের ক্ষমতা আছে। এই যে বিশ্ববিদ্যালয়গুলো বের হচ্ছে এটা তাদের ওন ডিসিশন মেকিংয়ের মধ্যে থাকে এবং কোনো বিশ্ববিদ্যালয়কে গভর্নমেন্ট ফোর্স করতে পারে না। যেমন দেখো জাবি, চবি, তারপর ঢাবি, এরা এবং বুয়েট কিন্তু গুচ্ছ ইঞ্জিনিয়ারিংয়ে ঢুকলো না।
তো একটা অটোক্রেটিক গভর্নমেন্ট অর্থাৎ স্বৈরাচার পর্যন্ত স্বায়ত্তশাসনের জায়গায় কিন্তু অনেক জায়গায় হস্তক্ষেপ করতে পারে নাই, ঠিক আছে? তো সেই জায়গাটাতে আমার মনে হয় না যে এখন কোনো আন্দোলন বা কোনো স্মারকলিপি কোনো বিশ্ববিদ্যালয়কে ফোর্স করতে পারে গুচ্ছতে আনার জন্য, ঠিক আছে? এটা আমার প্রথম ভার্ডিক্ট, আমি আমার ব্যক্তিগত ভার্ডিক্টটা দিলাম। এই ঘটনাটা ঘটার সম্ভাবনা খুব কম, খুবই কম। তো অ্যাজ এ স্টুডেন্ট তোমার আসলে করণীয়টা কি? আমি সবসময় পজিটিভ মাইন্ডসেটে চলতে চিন্তা চলতে চেষ্টা করি। কি পজিটিভ মাইন্ডসেট? দেখো, অ্যাজ এ স্টুডেন্ট তোমার হাতে কিন্তু এখন একটা অপশন ক্রিয়েট হচ্ছে। নেগেটিভ অনেক হচ্ছে, নেগেটিভ নিঃসন্দেহে নেগেটিভগুলো কি এটা আসলে উচিত না। আমার মতে গুচ্ছ অলওয়েজ একসাথে থাকা উচিত, বাট এক্সাম সিস্টেমটা একটু বেটার করা যেতে পারে, ভার্সিটি সিলেকশনগুলো বেটার করা যেতে যেতে পারে, যেটা আসলে আমি একজন ক্ষুদ্র অনলাইন ভাইয়া হিসেবে পারবো না, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যে স্যারেরা আছেন তারা একসাথে বসলে ভালো ডিসিশন আসতে পারে। কিন্তু দেখো, সেটা হলো যে যখন গুচ্ছ ভাঙতেছে তখন new new opportunities are opening. দেখো, সাস্টকে যদি আমি রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তির সাথে মিলাই, মিলে না, কখনোই মিলে না। আমি যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেটা ঢাকার মধ্যে, সেটার সাথেও যদি আমি ধরো সেটা হচ্ছে চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তিকে মিলাই, এটা কিন্তু মিলে না। তো এই যে বিয়ার যারা হচ্ছে, এগুলা কিন্তু মানুষের প্রাইম টার্গেট ছিল। মানে গুচ্ছতে যদি তুমি সিলেকশন দিতে এগুলো এক দুই তিনে রাখতা, আনলেস তোমার কোনো একটা সার্টেন এলাকায় পড়ার ইচ্ছা আছে। তো সেক্ষেত্রে যখন তোমার এই প্রাইম টার্গেটের বিশ্ববিদ্যালয়গুলো বের হচ্ছে, তখন কিন্তু তুমি সেপারেটলি এই বিশ্ববিদ্যালয়গুলো টার্গেট করতে পারছো। যেমন জগন্নাথ যদি রিটেন নেয়, তার মানে এখানে তোমার রিটেন প্রিপারেশনটা ইনক্লুড হচ্ছে। অর্থাৎ তখন ওই যে আমরা বলতেছিলাম না ঢাবি রিটেন মেগাবুক, ঢাবি রিটেন মেগাবুক, ভার্সিটি রিটেন মেগাবুক, ঢাবি রিটেন ভার্সিটি জগন্নাথ রিটেন সেম হবে। সো তখন সেক্ষেত্রে তুমি রিটেনের প্রিপারেশনটা নিয়ে বাকিদের চেয়ে একটু বেটার পারফর্ম করতে পারো। এখন দেখো সাস্ট, সাস্ট কিন্তু অনেকে অনেক বিশ্ববিদ্যালয় ছাড়ে দিয়ে সাস্টে এসে পড়ে। সাস্টের সিএসসি যথেষ্ট কড়া একটা সাবজেক্ট, অনেকে ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো ভালো সাবজেক্ট বাদ দিয়ে সাস্টে এসে পড়ে, they have the quality. হ্যাঁ, তো সাস্টের কোশ্চেন কিন্তু অনেক আগে থেকেই এই গুচ্ছর আগে পর্যন্ত একটা জাদরাইল কোশ্চেন হইতো, মানে একদম অন্যরকম একটা কোশ্চেন করা, তারা পাঁচটা করে অপশন দেয়। আমি নিজে পঁয়তাল্লিশতম ছিলাম সাস্টে ওই সময়, তো মানে কঠিন ছিল কোশ্চেন, অলওয়েজ কঠিন, সাস্টের কোশ্চেন ব্যাংক দেখবা কঠিন লাগবে। তো সেই যে পরীক্ষাগুলো যখন হবে তখন তুমি এই স্পেশালাইজড বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাওয়ার ক্ষেত্রে একটা আলাদা প্রিপারেশন নিতে পারবা, নিজের মেধার আলাদা পরিচয় রাখতে পারবা। এটা হলো প্রথম একটা সুযোগ আছে তোমার হাতে, ঠিক আছে, আলাদা মেধার পরিচয় দেওয়ার, যেটা আগে গণহারে গুচ্ছতে দিতে হচ্ছিল। এরপরে খারাপ দিক কি, যে আমাকে অনেক জায়গায় ভর্তি পরীক্ষা দিতে যাইতে হবে, আমাকে অনেক জায়গায় ফর্ম ফিল আপ করতে হবে, এটা নিঃসন্দেহে একটা বিজনেস হবে, এটা নিয়ে বুঝতে পারতো সেটা কেন হচ্ছে। বাট তারপরও এখানে একটা ভালো দিক আছে। একটা জিনিস চিন্তা করো, আগে যদি গুচ্ছতে চান্স মিস হইতো তাইলে বিশ পঁচিশটা ভার্সিটির চান্স অলরেডি মিস চলে গেল। এখন একটা স্টুডেন্ট কিন্তু অনেকগুলা ট্রায়াল দেওয়ার অপশন রাখতে পারে, যেটা আঠারো সালের দিকে হইতো যে ঢাবিতে হয় নাই, জাবিতে হয় নাই, রাবিতে হয় নাই, জবিতে হয় নাই, এখানে হয় নাই, খুবিতে হয় নাই, কোনোভাবে চবিতেও হয় নাই, টানে টুনে কোথায় হইলো, রাঙামাটিতে হয়ে গেল, কানাডানে কোথায় হলো, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তিতে, টানে টুনে কোথায় হলো, যশোর বিজ্ঞান প্রযুক্তিতে হলো। এরকম করে অনেকগুলো জায়গায় একটা স্টুডেন্ট অপশন ক্রিয়েট হচ্ছে। যারা সম্ভাবনার ম্যাথ করছো তারা বুঝো যে তোমার এখানে নিচের দিকের যেমন টোটাল অপশন বাড়তেছে, ঠিক তেমন উপরের দিকে তোমার এক্সাম দেওয়ার অপশন অনেকগুলা বাড়তেছে। তো এই মোমেন্টে দেখো কি হইতে পারে সামনে, যেহেতু এটা আমাদের হাতে আসলে কন্ট্রোলে নাই, স্টুডেন্টরা এখানে কথা বলে আসলে হবে না, এখানে অথরিটি এবং গভর্নমেন্ট কথা বললে হবে। তো ধরে নাও যে সে টু সে গুচ্ছ ভাঙ্গে দশটা পরীক্ষা হচ্ছে সেপারেট, ধরে নিলাম এই যে দশটা পরীক্ষা হচ্ছে, দশটা জায়গায় তোমার প্রথমত পরীক্ষা দেওয়ার প্ল্যানই করা যাবে না, এইটা হলো প্রথম কাজ। যদি কেউ গুচ্ছতে বা অন্যান্য ভার্সিটিতে চান্স পেতে চাও, এই মোমেন্টে অ্যাজ এ স্টুডেন্ট তোমার উচিত টার্গেট করে ফেলা যে আমি জগন্নাথে একটা পরীক্ষা দিব, আমি সাস্টে একটা পরীক্ষা দিব, আমি খুলনাতে একটা পরীক্ষা দিব, এর বাইরে কোনো জায়গায় আমি অ্যাপিয়ার করবো না। আর গুচ্ছ যদি থাকে গুচ্ছতে আমি অ্যাপিয়ার করলাম। অর্থাৎ ধরে নিলাম যে গুচ্ছ সব ভার্সিটিও যদি কোনোদিন ভাঙ্গে যায়, যে সব ভার্সিটি ভাঙে গেছে, সব ভার্সিটি ভাঙার পরও তোমার কখনোই আঠারো সালে কিন্তু আমি পনেরোটা ভার্সিটিতে চান্স পাইছিলাম, আমি কুমিল্লার ফর্ম তুলে পরীক্ষা দিতে যাইতে পারি নাই, বুটেক্সে পরীক্ষা দিতে যাইতে পারি নাই, চবিতে পরীক্ষা দিতে যাইতে পারি নাই, এগুলা ফর্ম তুলে, ঠিক আছে, শেরে বাংলা পরীক্ষা দিতে যাইতে পারি নাই ফর্ম তুলে, কারণ কি পরপর পরীক্ষাগুলো। সো তোমাকে সবগুলাতে যে পরীক্ষা দিতে হবে এমন না, কিন্তু তুমি তোমার অনুকূল সম্ভাবনা বাড়ানোর জন্য তুমি উপরের যে অপশন, অনুকূল সম্ভাবনা বাড়ানোর জন্য তুমি একাধিক জায়গায় বারবার এক্সাম দেওয়ার ট্রাই করবে। এখন এই ট্রায়াল, এই প্ল্যানটা মাথায় রাখতে হবে যে সব এক্সাম দিব না, যে কয়টা আমার প্রাইম টার্গেট সে কয়টাতে আমি এক্সাম দিব। এখন সে কয়টার ক্ষেত্রে কি ডিফারেন্ট প্রিপারেশন লাগবে? উত্তর হলো কখনোই না। গুচ্ছ যদি আজ কালকে সকালে ভাঙ্গে, একমাত্র জগন্নাথের প্রিপারেশন আলাদা হবে, একমাত্র সাস্টের প্রিপারেশন আলাদা হবে, বাকি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের, বাংলাদেশের each and every single university that is simply varsity unit, আর কিচ্ছু না, সিম্পলি ভার্সিটি ইউনিট। অর্থাৎ এই যে ভার্সিটি ইউনিট অ্যানালিসিস বই, ওই যে ভার্সিটি ইউনিটের ক্র্যাশ কোর্স, ওই যে ঢাবি রিটেন বইটা, এক্স্যাক্টলি ওই জিনিসগুলো পড়লেই হবে। জাস্ট সাস্টের জন্য আলাদা বই আসবে, জগন্নাথের রিটার্ন ইকুয়ালস টু ঢাবি রিটার্ন। অর্থাৎ বাকি তুমি যশোর বিজ্ঞান প্রযুক্তি বলো, চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি বলো, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বলো, হাজী দানেশ বলো, যে কয় জায়গায় তুমি এক্সাম দিবা, প্রতিটারই যদি সবগুলোই আলাদা হয়, প্রত্যেকটারই কোশ্চেন স্ট্যান্ডার্ড ওই গুচ্ছ স্ট্যান্ডার্ডই হবে, ওই ভার্সিটি ইউনিট স্ট্যান্ডার্ডই হবে। এখন তুমি যদি বলো ভাইয়া রাবি আর চবির মধ্যে ডিফারেন্স বলেন, আলটিমেটলি সত্য কথা বলতে গেলে কোনো ডিফারেন্সই নেই, দুটারই পরীক্ষা সেম ক্যালিবারের কোশ্চেনই হয়, হয়তোবা চবি কিছু টাইপ বেশি দেয়, রাবি কিছু টাইপ বেশি দেয়, that's it, এর বাইরে কোনো ডিফারেন্স নাই। সো অ্যাজ এ স্টুডেন্ট তোমার এগুলো কোনো কিছু নিয়ে ডান বাম বাবা চিন্তা করা বাদ দে, গুচ্ছ মারাক, গুচ্ছ কি করতেছে না করতেছে ওইদিকে চিন্তাও করবি না কি কি করতেছে। সর্বোচ্চ তোমার যদি কেউ ভার্ডিক্ট চায়, তুমি কি চাও? আমরা সবাই চাই গুচ্ছ একসাথে থাকুক, আমরা এটা বলবো যে আমরা সবাই চাই গুচ্ছ একসাথে থাকুক, কিন্তু যদি না থাকে তাহলে আমরা কি করব? We select প্রথমত কিছু ভার্সিটি, দেন ওগুলোর জন্য স্পেশালি আমি প্রিপারেশন নিব। বাট এখন কি প্রিপারেশন নেওয়ার টাইম? না, একদমই না। এখন কি করবি? চোখ কান বন্ধ করে ঢাবি টার্গেট, চোখ কান বন্ধ করে পুরো জানুয়ারি মাস জুড়ে তো গুচ্ছর কোনোটার পরীক্ষা হবে না। আমরা জানুয়ারিতে ঢাবি, বুয়েট, মেডিকেল সব ক্লিয়ার করব।
ক্লিয়ার করার পরে ফেব্রুয়ারির দিকে অলরেডি গভর্নমেন্ট এসব নিয়ে চিন্তা করা শুরু করবে, তখন আমরা জানা পাবো যে কবে কবে কোন এক্সাম হবে। যখন পরপর এক্সামগুলো হবে তখন আমরা ম্যাপ দেখে নির্বাচন করবো যে আমি তো আর আজকে চট্টগ্রাম আর কাল যা খুলনাতে এক্সাম দিতে পারবো না, আমাকে একটু প্ল্যান করে যাইতে হবে। ঠিক এরকম করে প্ল্যানিংয়ের সাথে তোমাকে আগাইতে হবে, প্ল্যানিংয়ের সাথে পরীক্ষাগুলো দিতে হবে। গুচ্ছর চিন্তা এখন করিও না। গুচ্ছতে যদি সবগুলো সেপারেটও হয়, তোমার প্রিপারেশনের বই সেম, তোমার প্রিপারেশনের কোর্স সেম, তোমার প্রিপারেশনের পড়াশোনা সেম, তোমার শর্টকাট সেম, তোমার কোশ্চেন লেভেল সেম, সব same. You as a student focus only on the preparation part, only on the preparation part. এর বাইরে কোনো জায়গায় তোমার কোনো ফোকাস দেওয়ার দরকার নাই। এখনও ঢাবি বাকি আছে, এখনও মেইন জিনিসটা বাকি, মেইন জিনিস নিয়ে দৌড়াও। ডান বাম ধরো, ধরো সেটা অ্যাজ এ মুসলমান, এখন তুমি যদি চিন্তা করো আল্লাহ আমি হজ কবে করবো, আল্লাহ আমি হজ কবে করবো, এইদিকে তুমি জীবনে এক রাকাত নামাজ পড়ো না, হ্যাঁ, তা তো তোমার কামের কাম হলো না, তোমার তো মেইন কাম হলো নামাজ, তাই না? তো ঠিক তুমি তোমার মেইন চিন্তা কি? ভার্সিটি ইউনিট প্রিপারেশন। এর বাইরে বাকি যা হবে ওটা সিচুয়েশনই বলে দিবে। গুচ্ছর পরীক্ষা হইলেও যদি মানে পরীক্ষাগুলো হওয়া শুরু হয়, that is minimum March বা এপ্রিল বা ঈদের পরে, ঠিক আছে, এরকম হওয়ার চান্সেস অনেক বেশি। ফেব্রুয়ারির দিকে কেউ এক্সাম দেওয়ার কথা না, যে কয়জন দিবে ও কয়টা আমরা সময় মতো তোমাদেরকে বলে দিব। বাট এখন আমি তাহলে সামারি কি, সামারি হলো গুচ্ছ নিয়ে চিন্তা করা যাবে না, এক, কোনো চিন্তা করা যাবে না, আমরা জাস্ট বলবো গুচ্ছ আমরা একসাথে চাই। দুই, ভার্সিটি ইউনিটের প্রিপারেশন সলিডভাবে নিতে হবে, সলিডভাবে ভার্সিটি ইউনিটের প্রিপারেশন নিতে হবে। সাস্ট এবং জগন্নাথে আমি সেপারেটলি ভিডিও দিব তোমাদেরকে ভেরি সুন, ওয়েট করো। বাট সলিডভাবে ভার্সিটি ইউনিটের দিকে ফোকাস থাকো। আর পারলে এখন থেকে ভার্সিটিগুলো সিলেকশন নিয়ে একটু চিন্তা করো যে আমি অ্যাজ এ স্টুডেন্ট কোথায় পড়তে চাই, যশোর বিজ্ঞান প্রযুক্তিতে পড়তে চাই, নাকি রাঙামাটিতে, নাকি নোয়াখালীতে, নাকি হাজী দানেশে, নাকি কোনটাতে আমি পড়তে চাই, সেটা বাংলাতে কোনটাতে আমি পড়তে চাই, আমার ওই পড়ার টার্গেটটা নিয়ে একটু চিন্তা করো। Just select the varsities, then go on with your life, ঠিক আছে? এটুকুই ছিল তোমাদের গুচ্ছ প্রিপারেশন নিয়ে। ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবা, এই অ্যানালাইসিস বই, ভার্সিটি ক্র্যাশ কোর্সগুলো কিনবা, কারণ এত শর্ট সময়ে অন্য কোনো কিছু প্রিপারেশন হবে না। আসসালামু আলাইকুম, টাটা।